আজ পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের জামালপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কারালাঘাট থেকে এবং বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শম্ভপুর পর্যন্ত রাস্তার যে বেহাল অবস্থা, তাতে করে প্রতিদিন টোটো অটো উল্টে যাচ্ছে। তাতে করে সাধারণ মানুষের যাতায়াতের প্রচুর অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এ ব্যাপারে জামালপুর থানার পুলিশ প্রশাসন উদাসীন। তার জন্য আজকে ভারতীয় জনতা পার্টি বিজেপির পক্ষ থেকে কোড়ালাঘাট থেকে শম্ভুপুর পর্যন্ত যে রাস্তার বেহাল অবস্থা, তাতে করে ধান গাছ পুঁতে ও জাল ফেলে গর্তের মধ্যে মাছ ছেড়ে মাছ ধরে বিক্ষোভ দেখালো। এই মিছিলটি যাওয়ার সময় জামালপুর থানা পুলিশ ভারতীয় জনতা পার্টি বিজেপির মিছিল যাওয়ার সময় টোটোতে মাইক বাঁধা ছিল এবং আটকে দেওয়া হয়। এখন দেখার বিষয় কবে রাস্তাটি কাজ শুরু হয়। রাস্তার কাজ শুরু না হলে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলে জানিয়েছেন ভারতীয় জনতা পার্টি বিজেপির কর্মকর্তারা। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি বিজেপির জামালপুর ১ নম্বর মণ্ডল সভাপতি চন্দ্রপাল মহাশয়, কাটোয়া সাংগঠনিক জেলা সভাপতি স্মৃতিকণা বসু সহ নেতৃত্ববৃন্দরা। আমরা শুনে নেব আজকের এই করালাঘাট থেকে সোমপুর পর্যন্ত যে রাস্তার বেহাল অবস্থা, ভারতীয় জনতা পার্টি বিজেপির পক্ষ থেকে যে বিশেষ বিক্ষোভ কর্মসূচি নিয়ে কাটোয়া সাংগঠনিক জেলা সভাপতি স্মৃতিকণা বসু এবং প্রধান চন্দ্র পাল এবং পূর্ব বর্ধমান জেলার সাধারণ মানুষ সম্পাদক মানিক রায়ের কাছ থেকে কিছু কথা। রিটেক। প্রধান চন্দ্র পাল ও পূর্ব বর্ধমান জেলার সাধারণ সম্পাদক মানিক রায়ের কাছ থেকে কিছু কথা। জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
যদি মানে আমাদের পরিষেবা মানুষ, জনগণ, সাধারণ মানুষকে আমাদের পরিষেবা দেওয়াই কাজ। ভারতীয় জনতা পার্টি সবকা সাথ সবকা বিকাশ, আমাদের একটাই মন্ত্র। তো যদি সঠিকভাবে মানুষ পরিষেবা পায় আমরা ঠিক আছে মেনে নেব, আমরা welcome. কিন্তু যদি মানুষের পরিষেবা আবার ব্যাহত হয় আমরা আবার বৃহত্তর আন্দোলন নামব।
এটা কোথায় করলেন?
আজকে আমরা জামালপুর ১ নম্বর মণ্ডলের কেরালা ঘাট যে এলাকার আমাদের পুলিনপুরের যে রাস্তাটা,
কালাঘাট গ্রাম। আপনার নাম?
আমি স্মৃতিকণা বসু, ভারতীয় জনতা পার্টির কাটোয়া সাংগঠনিক জেলা সভানেত্রী।
আজকের যে ঘটনা সে বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আজকে আমাদের কর্মসূচি ছিল কারালাঘাটের যে ব্রিজ আছে, কারালাঘাটের ব্রিজ থেকে যে রাস্তা বেরুগ্রাম অঞ্চলের উপর দিয়ে পোলেমপুরে শেষ হচ্ছে, তো এই রাস্তাটা দীর্ঘ দিন ধরে বেহাল অবস্থা। রাস্তা খাল খন্দ এরকম হয়ে আছে। বেশ কয়েকজন ইনজিওর হয়েছে এই রাস্তায়। স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারে না, মানুষজন নিত্যযাত্রী যারা তারা দুর্ভোগের মধ্যে আছে। মুমূর্ষ রুগী অনেকে রাস্তার কারণে রাস্তার মধ্যেই মারা গেছে। অনেক প্রসূতি মা তার ওই রাস্তার মধ্যেই তার বাচ্চা প্রসব করতে বাধ্য হয়েছে রাস্তার কারণে। তো এর জন্য ভারতীয় জনতা পার্টি মানুষের সেবায় সবসময় নিযুক্ত থাকে। সেই কারণেই, কারণ ভারতীয় জনতা পার্টির লক্ষ্য হচ্ছে মানুষের সেবা করা। আর সেই জন্য এই রাস্তাটা যাতে মেরামত হয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে আমাদের কর্মসূচি ছিল। তো আমাদের কর্মসূচিতে সাধারণ মানুষ ব্যাপকভাবে সাড়া দিয়েছে। যখন মানুষজন বাড়ি থেকে বেরিয়ে এসে আমাদের মিছিলে পা বাড়াচ্ছে, যখন আমাদের মিছিলের বহর আস্তে আস্তে বাড়ছে, জনসংখ্যা যখন শতাধিক পেরিয়ে গেছে, তখন হয়তো তৃণমূলের কোনো নেতার চোখে পড়েছে, সে তখন পুলিশ প্রশাসনকে বলে এই মিছিলটাকে এখনই আটকাতে হবে। আর পুলিশ প্রশাসন, পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন সেটা কার অঙ্গুলি হেলনে চলে আপনারা নিশ্চয়ই জানেন। সেই কারণেই পুলিশ প্রশাসন আমাদেরকে বাধা দেয়। তারা বলতে থাকে এটা নাকি পারমিশন নেই। প্রশ্ন একটা কথা, এটা কোনো বিজেপির রাজনৈতিক কর্মসূচি ছিল না, কোনো দলীয় কর্মসূচি নয়। এই কর্মসূচিটা এটা ছিল জনগণের জন্য, জনগণের স্বার্থে, সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে একটা আন্দোলন। সেই আন্দোলনটাকে পুলিশ বাধা দেয়, কিন্তু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা কোনো রকম তাদের সঙ্গে বাক বিতণ্ডা না জড়িয়ে শান্তি শৃঙ্খলাভাবে পুলিশের বাধাকে অতিক্রম করে স্বতঃস্ফূর্তভাবে আমাদের যে লক্ষ্য ছিল সেখানে গিয়ে আমরা পৌঁছাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের কিছু মাছ ছিল, যে বড় বড় খাল খন্দগুলো হয়েছিল সেখানে মাছ চাষ করব বলে আমরা মাছ নিয়ে গিয়েছিলাম, কিন্তু পুলিশ আমাদের সেই মাছের জায়গাটাও আটকে দেয়। কিন্তু সাধারণ জনগণ, আমাদের বিজেপির কার্যকর্তারা নয়, সাধারণ জনগণ জমি থেকে সেই ধান তুলে নিয়ে আসে, সেখানে ধান রোপণ করা হয়। এবং আমাদের সম্মানীয় জেলা সভানেত্রীর নেতৃত্বে এই আজকের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে সেখানে ধান রোপণ করা হয়। আমরা ভারতীয় জনতা পার্টি এই জামালপুর বিধানসভার, এই জামালপুর এলাকার সকল মানুষকে বলতে চাই যে এখানে ভারতীয় জনতা পার্টি আপনাদের সঙ্গে আছে। আপনাদের আন্দোলনে আমরা সব সময় আছি, আপনাদের সুখে দুঃখে আমরা সব সময় আছি। আপনারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে আসুন। তাই আজকের এই কর্মসূচি ১ নম্বর মণ্ডলের সভাপতি প্রধানচন্দ্র পালের আয়োজনে এবং জেলা সভানেত্রী স্মৃতিকণা বসুর নেতৃত্বে আজকে আমাদের এই কর্মসূচি সফল হয়েছে। আর আমরা এলাকার মানুষকে বলতে চাই, আগামী দিনে, আজকে যেমন আপনারা আমাদের সঙ্গে ছিলেন, আগামী দিনে আপনারা আমাদের সঙ্গে আসুন। এই জামালপুর থেকে তৃণমূল নামক যে রাজনৈতিক একটা দল, যদিও এটা রাজনৈতিক দল নয়, একটা কাটমানি পার্টিকে, চোরেদের সরকারকে আমরা 2026-এ তাকে যে উৎপাটিত করে ছাড়বো তার বার্তা আমরা দিতে চাই।
আপনার নাম এবং পরিচয়?
মানিক রায়, কাটোয়া সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
কি ঘটনা এ ব্যাপারে একটু বলবেন।
দেখুন, আজকে আমাদের ভারতীয় জনতা পার্টি জামালপুর বিধানসভার জামালপুর ১ নম্বর মণ্ডলের পক্ষ থেকে আজকে আমাদের কর্মসূচি ছিল এটাই যে কালাঘাট ব্রিজ থেকে কোলেমপুর এই যে দীর্ঘ পথ যতটা আমাদের জামালপুর ব্লকের মধ্যে পড়ে, আমরা সেটা নিয়ে বেশি প্রতিবাদ করার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছিলাম। কারণ এই রাস্তাটার এমনই অবস্থা, প্রায় দিনই নিত্যযাত্রী পথচারীদের যে চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, ছাত্রছাত্রীরা রাস্তা দিয়ে যেতে পারছে না এবং যখন জল জমছে রাস্তায় বড় বড় খন্দ যখন জল জমছে তখন রাস্তা কোনটা পুকুর কোনটা বোঝা যাচ্ছে না। অর্থাৎ সেই রকম পরিস্থিতিতে মানুষকে দিন যাত্রা হয় এবং যাত্রীবাহী টোটো উল্টে যাওয়ার ভিডিও ফুটেজও কিন্তু আমাদের কাছে আছে। তা আজকে গ্রামবাসী মানুষের জন্য এবং সেইখানকার পথ চলতি মানুষের জন্য রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই। তারা বলছে পাড়ায় পাড়ায় সমস্যা করতে হবে, সমস্যার সমাধান করতে হবে, কিন্তু এত বড় সমস্যা সেটা তাদের নজরে পড়ছে না। তাই সমস্ত মানুষকে নিয়ে সাথে নিয়ে এই অপদার্থ তৃণমূল সরকারকে আমরা দেখাতে চাইলাম যে এই রাস্তাটা কি আপনাদের চোখে পড়ছে না? তাহলে আপনাদের চোখ কি সত্যি দূরবীন লাগাতে হবে নাকি যে এত বড় ঘনাখন্দ দেখতে পাচ্ছেন না? তা সেখানে আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি, কিন্তু সেই প্রতিবাদ জানাতে গিয়ে আমাদের বিভিন্ন বাধার মুখে সম্মুখীন হতে হয়েছে, যেটা আমরা মনে করি ভারতীয় জনতা পার্টির এটাই সার্থকতা, এটাই ভারতীয় জনতা পার্টির আন্দোলন। কারণ ভারতীয় জনতা পার্টি পথ রাস্তায় নামতে জানে, মার খেতে জানে, ঝড় বৃষ্টিতে লড়াই করতে জানে, কারণ মানুষের স্বার্থে তার জন্য তার নিদর্শন আজকে আমরা পেয়েছি। কারণ সেখানে আমাদের বাধার সম্মুখীন হয়েছিল পুলিশ প্রশাসন আমাদের।